মেষ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের এপ্রিল মাসটি কেমন যাবে এ বিষয়ে একটি জেনারেল প্রেডিকশন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিলের প্রথম 10টি দিন অর্থাৎ 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত মেষ রাশিদের মনের মধ্যে বিজয়ের আনন্দ পরিলক্ষিত করা যাবে। এছাড়া মেষ রাশিরা নিজেকে আধ্যাত্মিকভাবে সুস্থ উপলব্ধি করবেন, অর্থাৎ আপনার ভিতর যে স্পিরিচুয়ালিটি আছে, আধ্যাত্মিকতা আছে, তার মধ্যে এক ধরনের সুস্থতা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি আরেকটি উপলব্ধি মেষ রাশিদের মস্তিষ্কে আসবে, তা হলো যে সমস্যাগুলো ক্ষুদ্র এবং ক্ষণস্থায়ী, তা আপনি সমাধান করতে তাড়াহুড়া করবেন। অর্থাৎ যেসব সমস্যাগুলো খুবই ক্ষুদ্র হবে এবং ক্ষণস্থায়ী হবে, যা মাথা না ঘামালেও চলে, সেসব বিষয়ে মেষ রাশিদেরকে সেই ক্ষুদ্র সমস্যাগুলোকে সমাধান করার জন্য তাড়াহুড়া করতে লক্ষ্য করা যাবে, যা কিনা আপনাদের জন্য অতিরিক্ত চিন্তা বয়ে আনবে। অন্যদিকে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে মেষ রাশিদের স্বাভাবিক অভ্যাসগুলি নিজের মধ্যে পুনর্বিবেচনা করা উচিত হবে, কারণ আপনাকে পেছনে টেনে নিয়ে যাবে এমন অতিরিক্ত সবকিছু ছেড়ে দেওয়ার মধ্যে দিয়েই এপ্রিল মাসে সফল হতে পারবেন। অর্থাৎ আপনাকে যেসব বিষয়গুলো পিছনে টেনে নিয়ে যাবে সেসব বিষয়গুলোকে আপনার ত্যাগ করতে হবে। যারা যেসব মেষ রাশির মানুষরা এই বিষয়টিকে ত্যাগ করতে পারবেন তারাই কিন্তু সফল হতে পারবেন। অন্যদিকে এপ্রিল মাসের প্রথম থেকে মেষ রাশিদের নতুন পেশা খুঁজে পাওয়ার এনার্জি তৈরি হবে। অর্থাৎ যারা নতুন পেশা খুঁজছিলেন, নতুন কাজ, চাকরি, ব্যবসা, তারা কিন্তু এই সময় মহাজাগতিক শক্তির প্রভাবে নতুন কাজ পেয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেড়ে যাবে, যা জীবনকে অর্থ দিয়ে অনুপ্রাণিত করবে এবং লম্বা সময় ধরে আপনার অর্থের চাহিদা পূরণ করবে। যারা লম্বা সময় ধরে আর্থিকভাবে কোণঠাসা হয়েছিলেন, অর্থের কমতি ছিল, তাদের কিন্তু এই সময় নতুন পেশা বা নতুন কাজ পেয়ে সেই আর্থিক অসচ্ছলতা অথবা চাহিদা পূরণ হবে। কিছু ক্ষেত্রে 12তম ঘরে রাহু এবং 11তম ঘরে শনির প্রভাবে, অর্থাৎ 11তম ঘরটি হচ্ছে কুম্ভ রাশি, সেখানে শনি বসে আছে অর্জনের জায়গা। 12তম ঘরটি হচ্ছে মীন রাশি, সেখানে রাহু বসে আছে। এদের যে একটি প্রভাব পড়বে, এই প্রভাবে বেশ কিছু মেষ রাশির কাছে সুযোগ আসবে, এসে তা আবার হাতছাড়া হয়ে যেতে পারে। কিছু মেষ রাশির মানুষরা আবার নতুন করে সমস্যায় পড়ে যেতে পারেন, অর্থাৎ সুযোগ হাতের মুঠোয় এসে তা আবার চলে যাবে, বিভিন্ন ধরনের সমাধানের পথ খুলবে। কিন্তু রাহুর প্ররোচনায় বা শনি যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুভ অবস্থায় নেই, তাদের কিন্তু এক ধরনের সমাধানের পথ খুলে আবার সমস্যা শুরু হয়ে যাবে, অন্য সমস্যা শুরু হয়ে যাবে। অর্থাৎ যেখানে আপনার দেখা গেল যে খুব গরম তেলের কড়াই থেকে আপনাকে উঠিয়ে আবার গরম পানির মধ্যে ফেলে দিল, বা গরম পানির কড়াই থেকে আপনি বেরিয়ে এসে আপনি গরম তেলের ভিতর পড়লেন, মানে একটা সমস্যা থেকে বেরিয়ে এসে আরেকটা সমস্যার মধ্যে পড়ে গেলেন, এমনটিও কিন্তু অল্প কিছু মেষ রাশির ক্ষেত্রে ঘটবে। এছাড়াও মেষ রাশিতে শুক্র গ্রহের প্রভাবে ঝুঁকি এবং বেপরোয়া আচরণের আকাঙ্ক্ষা তীব্র হবে, অর্থাৎ এখানে শুক্র আপনাদের ভিতরে এক ধরনের আকাঙ্ক্ষা তৈরি করবে, যে আকাঙ্ক্ষা আপনি পরিপূরণ করার জন্য বেশ কিছু ঝুঁকি এবং আপনাকে বেপরোয়া হয়ে উঠতে হতে পারে, যা একটি উদ্বেগের বিষয় হবে আপনার জন্য। বিষণ্ণতা আপনার মনের ভিতরে তৈরি করবে, কারণ আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আপনাকে বেপরোয়া হতে হবে, যা কিনা আপনি নিজেও বুঝবেন যে আপনার জন্য ঠিক হচ্ছে না। মেষ রাশিদের স্বভাব, প্রকৃতি, কার্যকলাপ সংযত করা উচিত এই সময়টার মধ্যে, এপ্রিলের প্রথম দিকে। তা না হলে শনি তৃতীয় দৃষ্টির প্রভাবে মাসের প্রথম থেকেই অবাঞ্ছিত সমস্যা কিন্তু তৈরি হবে। এটি আমি বলছি কিছু ক্ষেত্রে, সবার ক্ষেত্রে যে এমনটি হবে তা কিন্তু নয়। যারা বেপরোয়া হয়ে উঠবেন, যারা নিজের কার্যকলাপকে সংযত করবেন না, তাদের জন্যই কেবল এমনটি ঘটবে। আপনার মস্তিষ্ককে ঠান্ডা রাখার জন্য মেডিটেশন করা উচিত। এ সময় নিজেকে ঠান্ডা রাখা উচিত। মস্তিষ্কে যত ধরনের উত্তেজনা আসবে সেই উত্তেজনাকে, অথবা আপনার ভিতর যদি কোনো বড় ধরনের আকাঙ্ক্ষা তৈরি হয়, যে আকাঙ্ক্ষাকে আপনি পূরণ করার জন্য বেপরোয়া হতে হবে, সেটাকে যদি আপনি শান্তভাবে কন্ট্রোল করেন, সেক্ষেত্রে কিন্তু সফলতার দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। যারা কন্ট্রোল করতে পারবেন না, বেপরোয়া হয়ে উঠবেন, তাদের জন্য কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। এরপরে বন্ধুরা, এপ্রিল মাসের 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত মেষ রাশিদের জীবনটি সূর্য এবং শুক্রের দ্বৈত প্রভাবে অ্যাডভেঞ্চার পূর্ণ একটি অবিস্মরণীয় সময় গড়ে তুলবে। এখানে সূর্য এবং শুক্র আপনাকে বিভিন্ন ক্ষেত্রে অ্যাডভেঞ্চার উপলব্ধি করার অথবা কিছু বিষয় ঘটবে যা আপনার জীবনে অবিস্মরণীয় হয়ে থাকবে, এ ধরনের একটি পরিস্থিতি তৈরি করবে। বেশিরভাগ ক্ষেত্রে জিনিসটা পজিটিভ হবে, তবে কিছু ক্ষেত্রে বিষয়টি নেগেটিভও হতে পারে। এ সময় মেষ রাশিদের জীবনে অনেক আকর্ষণীয় ঘটনা ঘটবে, কারণ শুক্র এ সময় মীন রাশিতে তুঙ্গস্থ অবস্থায় থাকবে। পাশাপাশি যখনই মেষ রাশিতে সূর্য চলে যাবে মাসের একেবারে মিডল পয়েন্টে 14 তারিখের পরে, তখনই কিন্তু সূর্য আবার মেষ রাশিতে তুঙ্গস্থ হবে। তো একদিকে শুক্র তো মীন রাশিতে তুঙ্গস্থ অবস্থায় মাসের প্রথম থেকেই থাকবে, যেহেতু এসে 31 তারিখে চলে যাবে মীন রাশিতে। এরপরে কিন্তু সূর্য এপ্রিল মাসের 15 তারিখের দিকে কিন্তু তুঙ্গস্থ অবস্থায় থাকবে। এই যে দুটো শুভ গ্রহ তুঙ্গস্থ অবস্থায় থাকবে, বিশেষ করে সূর্য মেষ রাশিতে, আপনার নিজের রাশিতে এই তুঙ্গস্থ অবস্থায় থাকবে, যার ফলশ্রুতিতে মেষ রাশিদের সব ভাগ্যের রাস্তা একসাথে যুক্ত হবে। অর্থাৎ অর্থ ভাগ্য, চাকরি ভাগ্য, প্রেম, ভালোবাসা, স্বাস্থ্য, শিক্ষা, সমস্ত কিছু কিন্তু একটা কানেক্টেড হবে, সবকিছুই কানেকশন ঘটবে এবং এতে কিন্তু পজিটিভ রেজাল্টই বেশিরভাগ মেষ রাশিদের ক্ষেত্রে বয়ে আনবে। বিশেষ করে বিদেশে যারা আছেন তাদের অপ্রত্যাশিতভাবে বহু বছরের কাঙ্ক্ষিত সফলতা এই সময় অর্জন করার সুযোগ আসবে। বিশেষ করে শুক্র গ্রহ এপ্রিল মাসের 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত মেষ রাশিদের যারা বিদেশে আছেন তাদের জন্য কিন্তু নাটকীয়ভাবে বিভিন্ন ধরনের সফলতা কিন্তু আপনার কাছে নিয়ে আসবে। এছাড়াও এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে বিশেষ করে সূর্য যখন রাশি পরিবর্তন করবে তখন সাধারণ মেষ রাশির মানুষ যারা আছেন, অসাধারণ বলছে না, অনেকেই আছেন যে যাদের ভাগ্য খুবই স্পেশাল, তাদের কথা বলছি না, আমি বলছি যে সাধারণ যারা আছেন, যেহেতু আমার এটি জেনারেল প্রেডিকশন, সেক্ষেত্রে আমি দেখছি মেষ রাশির যেসব সাধারণ মানুষরা আছেন তাদের ভাগ্যের নাটকীয় পরিবর্তন ঘটবে। এ সময় অনিবার্য কোনো কিছু প্রতিরোধ করার প্রয়োজন পড়বে না। আপনার জন্য যা ঠিক নয় অটোমেটিক তা মহাজাগতিক শক্তি এ সময় মেষ রাশিদের কাছ থেকে, সাধারণ মেষ রাশিদের কাছ থেকে কিন্তু দূরে সরিয়ে দিবে। এপ্রিলের এই সময়ে কর্মক্ষেত্রে ভ্রমণযোগ লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটি রোমান্টিক ট্রিপ লক্ষ্য করা যাচ্ছে। হয়তো রোমান্টিক ট্রিপটা এমন হতে পারে আপনি কোনো প্রিয় মানুষের সাথে পার্কে গেলেন বা একটা ভালো জায়গায় গেলেন যেখানে জিনিসটা আপনার স্মৃতিতে থেকে যাবে। এছাড়াও যারা বিবাহিত আছেন তাদেরকেও ভ্রমণে যেতে লক্ষ্য করা যাবে। কর্মক্ষেত্রেও একটি ভ্রমণ ট্রিপ এখানে লক্ষ্য করা যাচ্ছে, ব্যবসায়িক ক্ষেত্রেও হতে পারে। তবে যেভাবে এই ভ্রমণ হোক না কেন বা আপনারা রোমান্টিক ট্রিপে যান না কেন, তা কিন্তু বেশিরভাগ এই মেষ রাশিদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ হবে। তবে যেসব মেষ রাশির মানুষরা একগুঁয়ে মনোভাব পোষণ করবেন, বেশ কিছু মেষ রাশির মানুষরা আছেন যারা খুব একগুঁয়ে, যারা অ্যারোগেন্ট থাকেন, সবসময় এটা একটা একগুঁয়ে মনোভাব থাকে, যারা একগুঁয়ে মনোভাব পোষণ করবেন তাদের জন্য শনি তৃতীয় দৃষ্টি সবকিছু বাধা তৈরি করে রাখবে। কারণ শনি তার তৃতীয় দৃষ্টি কিন্তু কন্টিনিউ দিয়ে যাচ্ছে মেষ রাশির উপরে। সেই 2023 সালের জানুয়ারি মাস থেকে সে কন্টিনিউ কিন্তু মেষ রাশিকে তার তৃতীয় দৃষ্টি দিয়ে দেখছে। এই জন্য যারা বেশি গোয়ার্তুমি করবেন অথবা বেশি অহংকার দেখাবেন, ইগো দেখাবেন, তাদের কিন্তু সবকিছুতে বাধা তৈরি হবে। তাই নিজেকে ফ্লেক্সিবল করার চেষ্টা করুন। আপনি যদি বুঝতে পারেন যে, কারণ যারা একগুঁয়েমি করে বা যাদের ইগো প্রবলেম আছে তারা কিন্তু ভালোই বোঝে, ভাব দেখায় বোঝে না, কিন্তু এই ভাবটা যদি পরিবর্তন না করেন, নিজেকে যদি ফ্লেক্সিবল না করেন, নমনীয় না করেন, ইগোকে যদি গিলে না খান, তাহলে কিন্তু সমস্যার সমাধান হবে না। এজন্য যারা ফ্লেক্সিবল হবেন তাদের জন্য কিন্তু অনেক কিছুই সহজ হয়ে আসবে। অন্যদিকে বুধ গ্রহের প্রভাবে মেষ রাশির মানুষদের অধ্যবসায় যৌক্তিক চিন্তা করার ক্ষমতা কিন্তু এই সময় থাকবে। আপনি কোনো কিছু, এই যে বললাম একগুঁয়েমি অথবা অ্যারোগেন্ট একটা ভাব, না হলে ইগো প্রবলেম, এগুলোকে কন্ট্রোলে আনার কিন্তু অধ্যবসায়ের একটি এনার্জি আপনার ভিতরে বুধ গ্রহ এনে দিবে। যৌক্তিক চিন্তা করার ক্ষমতা কিন্তু এ সময় মেষ রাশিদের মধ্যে আসবে। ওই যে অনেকে বলবে যে আমি কিছু বুঝি না বা আমি ভুল হয়ে গেছে, তাহলে কিন্তু এটা একটা ভুল ব্যাখ্যা করা হবে, কারণ আপনার ভিতরে সবকিছু যুক্তি দিয়ে বোঝার ক্ষমতা থাকবে। তাই এখানে যারা পজিটিভ ভাবে সবকিছু নেবেন তাদের জন্য কিন্তু বুধ গ্রহ উজ্জ্বল ফলাফল বয়ে আনবে, কারণ আপনার বুদ্ধি এ সময় শার্প থাকবে। এপ্রিলের মাঝামাঝি সময়ে মেষ রাশিদের জন্য বুদ্ধিবৃত্তি কার্যকলাপ সবচেয়ে কার্যকর হবে। আপনারা যেসব বিষয় আছে বুদ্ধি দিয়ে করতে হয়, পড়ালেখা বলুন, ব্যবসা, চাকরি, এসব বিষয়ে কিন্তু উন্নতি লক্ষ্য করা যাবে। ক্রমাগত জ্ঞান উন্নত করা, আপনারা কোনো শর্ট কোর্স লং কোর্সে ভর্তি হবেন, স্কিল ডেভেলপ করবেন, অথবা ব্যবসায়িক যোগাযোগের মাধ্যমে কোনো কিছু প্রসার ঘটাবেন, কোনো চুক্তি করবেন। এ সময় যেসব বিষয় আপনার বুদ্ধি, কূটনৈতিক বুদ্ধি বলেন, ছোট বুদ্ধি বলেন, প্রয়োজন পড়ে, এই বুদ্ধির নতুন পয়েন্টগুলো খুঁজে পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেড়ে যাবে। বুধ গ্রহ আপনাদেরকে এ সময় সম্পূর্ণরূপে ব্যবসায়িক ক্ষেত্রে বলেন বা পড়াশোনার ক্ষেত্রে বলেন, নাহলে কর্মক্ষেত্রে বলেন, যেখানে বুদ্ধি প্রয়োগ করতে হয় সেখানে কিন্তু আপনাদেরকে অনেক বড় সাপোর্ট দিয়ে যাবে। এরপর বন্ধুরা, এপ্রিল মাসের শেষের 10টি দিন অর্থাৎ 21 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আর্থিক দিক কিছুটা মেষ রাশিদের শিথিল হয়ে আসবে। যাদের মাসের প্রথম বা দ্বিতীয় অর্ধে অর্থাৎ 20 তারিখ পর্যন্ত আপনাদের যাদের আর্থিক অবস্থা একটা টাইট অবস্থায় ছিল অথবা সচ্ছলতা পাচ্ছিলেন না, আমি দেখছি যে তাদের ক্ষেত্রে কিন্তু এই আর্থিক বিষয়টা শিথিল হয়ে আসবে। অর্থের যে জায়গাটি, সেই জায়গাটিতে আপনার একটা রিলিফ পাবেন। যদিও কিছু মেষ রাশির জন্য বিষয়টি একঘেয়েমি হবে, কারণ অর্থের বিষয়টা সব সময় এই মেষ রাশির মানুষরা, আমি সবার কথা বলবো না, কিন্তু বেশিরভাগ মেষ রাশির মানুষরা মজবুত দেখতে চায় যে নিজে আর্থিক জায়গাটা মজবুত হয়ে আছে। এরা অর্থটাকে কিন্তু একটা শক্তি হিসেবে দেখে। তবে অর্থের সাথে সম্পর্কিত সমস্ত কিছুতেই আপনার ভবিষ্যতে প্লাস হওয়ার সম্ভাবনা কিন্তু আপনি এই মাসের শেষে এসে দেখতে পাবেন। কোনো না কোনোভাবে বিভিন্ন পথ কিন্তু এই সময় আপনার সামনে তৈরি হবে। সূর্য এ সময় পূর্ণ শক্তি দিয়ে আপনাকে সাহায্য করবে। আর সূর্য মেষ রাশিতে কিন্তু তুঙ্গস্থ থাকে, উচ্চ থাকে, সবচেয়ে বেশি পাওয়ারফুল থাকে। গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, অর্থাৎ সূর্য ছাড়া তো অনেক গ্রহ আছে, তাদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে এপ্রিলের শেষের দিকে মেষ রাশির জন্য স্থিতিশীল আয়ের পাশাপাশি বোনাস বা উপহার আকারে অস্থায়ী কিছু প্রাপ্তি হবে। এমন হতে পারে যারা চাকরি করেন তাদের বস অথবা কোম্পানি খুশি হয়ে আপনাকে কোনো কিছু এই সময় দিতে পারে যা আপনার জন্য প্লাস হবে। এখানে বোনাস হতে পারে, ইনক্রিমেন্ট হতে পারে, বেতন বৃদ্ধি, যে কোনো কিছুই হতে পারে। ব্যবসায় যারা আছেন তাদের জন্য কিন্তু কোনো বোনাস অথবা উপহারের মতো বিষয় এ সময় ঘটবে। যদিও আর্থিক অবস্থা শিথিল হয়ে আসবে, তারপরেও সূর্যের প্রভাবে আপনাকে খরচ নিয়ে চিন্তা করতে হবে না। অর্থাৎ অর্থ যাই আপনার আসুক না কেন, আপনি তা নিয়ে যে একটা চিন্তা থাকে যে আমার খরচ হয়ে যাবে 10,000, আমি ইনকাম করছি 8,000 9,000, এই ধরনের পরিস্থিতি কিন্তু আর থাকবে না। অনেক কিছুই এই সময় দেখবেন যে আর্থিক বিষয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। মীন রাশিতে শুক্র যেহেতু তুঙ্গস্থ থাকে, যেহেতু আপনার 12তম ঘরে তুঙ্গস্থ থাকবে, তাই মেষ রাশিদের পরিস্থিতির উন্নতি ঘটবে। সাধারণত 12তম ঘরে মারক ঘর ধরা হয়, কিন্তু 12তম ঘরটি এখানে মেষ রাশিদের ক্ষেত্রে শুক্রের জন্য, অর্থাৎ মীন রাশিটি শুক্রের জন্য উচ্চ স্থান। এখানে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। বিশেষ করে বিদেশে যেসব মেষ রাশির মানুষরা বসবাস করেন তারা বিশেষ কোনো বাধ্যবাধকতা এবং পর্যবেক্ষণে থাকা অবস্থা থেকে মুক্তি পাবেন। অর্থাৎ আপনাকে হয়তো কোনো রেস্ট্রিকশন দিয়ে রেখেছিল, বিদেশে আপনি আছেন, যে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন না। এরকম অনেক সময় হয় ভিসা জটিলতা অথবা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য, অর্থাৎ একটি জেলা থেকে বা এক প্রিফেকচার থেকে আরেক প্রিফেকচারে যাওয়ার জন্য অনুমতি না নিতে হয়, সেখানে কিন্তু একটা শিথিলতা আসবে। এবং আপনার লম্বা সময় থাকার জন্য যদি কোনো পারমিশনের অপেক্ষা আপনি থেকে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই সময় আপনারা পারমিশন পেয়ে যাবেন, অথবা আপনাকে তারা পর্যবেক্ষণে রেখেছিল সেখান থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়াও যারা বিদেশ যাওয়ার জন্য অত্যন্ত জোরালোভাবে চেষ্টা করছিলেন তাদেরও কিন্তু এ সময় বিদেশ যাওয়ার জন্য ভিসা প্রাপ্তি ঘটবে। তবে রাহুর প্রভাবে, যেহেতু রাহু এখানে থাকবে, মীন রাশিতে থাকবে, শুক্রের সাথেই থাকবে এবং শনি তৃতীয় দৃষ্টির কারণে ধ্রুবক উত্তেজনা, সুপ্ত হাড় জয়েন্ট এবং পেশিগত যে আপনার ব্যথা আছে, পেশির ব্যথা হয় মানুষের, মাসেলে ব্যথা হয়, এসব জনিত রোগের কিন্তু বিকাশ ঘটতে পারে, বিশেষ করে যারা বয়স্ক আছেন। এছাড়াও শুক্র এবং রাহু একসাথে থেকে লম্পট্ট যোগ তৈরি করতে পারে। এই লম্পট্ট যোগের জন্য কিন্তু পরকীয়াতে জড়িয়ে পড়া অথবা খারাপ বিপরীত লিঙ্গের সাথে জড়িয়ে পড়ার কিন্তু ঘটনা ঘটবে কিছু ক্ষেত্রে। এখানে কিন্তু নেশার প্রতি আপনাকে আকৃষ্ট করতে পারে, বিশেষ করে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু অত্যন্ত খারাপ অবস্থায় আছে তাদের জন্য কিন্তু এরকমটি ঘটবে। এজন্য আমি বলবো যে আপনারা সাবধানে থাকবেন। আর নিয়মিত যারা স্বাস্থ্যগত সমস্যায় পড়বেন, হাড়ের ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পেশির ব্যথা, মাংসপেশির ব্যথা, সেক্ষেত্রে বলবো নিয়মিত থেরাপি, ব্যায়াম করার পাশাপাশি খালি পায়ে হাঁটার অভ্যাস করুন। খালি পায়ে হাঁটলে কিন্তু এই সময় আপনারা অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। বিশেষ করে খালি পায়ে হাঁটা, এই ফ্লোর বা সিমেন্টের ফ্লোরের কথা বলছি না, যদি আপনাদের আশেপাশে কোনো মাঠ থাকে, ঘাস আছে, মাটি আছে, এসব জায়গায় যদি আপনারা 10-15 মিনিট বা আধা ঘন্টা 1 ঘন্টা খালি পায়ে হাঁটেন, ভালো রেজাল্ট পাবেন। আর যদি বড় কোনো সমস্যা করেন অবশ্যই বলবো যে ডাক্তারের কাছে যাবেন। এছাড়াও আপনারা ডাক্তারের কাছে যাওয়ার পরেও যদি কোনো স্বাস্থ্যগত সমস্যা বাড়তেই থাকে, সেক্ষেত্রে বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে গ্রহগত যদি কোনো সমস্যা থাকে তা ঠিক করে নিলে কিন্তু বা প্রতিকার নিয়ে নিলে আপনাদের এ ধরনের সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তো বন্ধুরা, আমাকে অনেকেই কিন্তু আমাকে দিয়ে কনসালটেশন করাতে চান, তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, সেক্ষেত্রে বলবো যে এই যে নিচে যে ফোন নাম্বারটি দিয়ে রেখেছে এখানে কেউ ফোন করবেন না, এটার মধ্যে WhatsApp আছে, WhatsApp মেসেজ করবেন। ফোন করলে কারো ফোন ধরা হয় না, অতিরিক্ত ফোন করলে সে যেই হোক না কেন অতিরিক্ত ফোন করলে তাকে ব্লক করে দেওয়া হয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।